এই দেবদাস, কেমন আছো বন্ধু? তোমার তো কোনো খবর নেই, ক্লাবে আসো না, এভাবে চললে হবে কেমন করে? হুঁ, আমাকে দেখো কেমন বিন্দাস লাইফ কাটাচ্ছি। জীবনকে উপভোগ করতে শিখো বন্ধু।
আমাকে এসব ভুল আশা দেখায়ও না বন্ধু, তোমার ওই অ্যাপসের ধাক্কা এখনো কাটায় উঠতে পারিনি।
তুমি আসলেই একটা বোকা। বোকা না হলে কেউ অতীত নিয়ে পড়ে থাকে? জীবনে এসব কত আসবে আর যাবে, এত ইমোশনাল হলে হয়?
সব দোষ আমার, কেন যে আমি ওই অ্যাপস ইউজ করতে গেছিলাম। জান নিয়ে ফিরতে পেরেছি এই অনেক।
নতুন একটা মেয়ে আছে, নেবে নাকি? আর কতদিন একা একা চিরকুমার হয়ে জীবন কাটাবে? প্রতিদিন নতুন নতুন মেয়েদের কাছে যাও, মজাই মজা।
ভাই মাফ করো, আমি আর এসবের মধ্যে নাই। একা একা সময় কাটানো একটু কষ্টের, তবু ম্যানেজ করে নেব। আমি আর কারো খপ্পরে পড়তে চাই না, তবে রিয়েল হলে অন্য কথা।
সত্যি নেবে না? তবে চলেই যাই। তবে হ্যাঁ, তুমি বুঝতেছো না বন্ধু কি মিস করেছো। এখানে সবাই রিয়েল, বিয়েও করতে পারবে। আমি তো মেয়েদের সাথে কথা বলে শেষই করতে পারি না, তুমি তো মেয়েদের ভয়েস শুনলেই পাগল হয়ে যাবে।
একা থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, তবে গেলবারের ধকলটা একটু ওভারডোজ ছিল। আচ্ছা তুমি কি করে বুঝলে যে সব রিয়েল?
তুমি বন্ধু বোকাই রয়ে গেলে, প্রোফাইলে সব ডিটেলস দেওয়া আছে।
আরে বাহ, দাও তবে।
না থাক, শেষে কিছু হলে তখন আবার আমাকেই দোষ দিবে।
আরে না, এমন করো কেন? আমি কি কিছু বলেছি তোমাকে? ধরে নাও এইটা একটা অ্যাক্সিডেন্ট, সব আবার নতুন করে শুরু করি।
আচ্ছা নাও তাহলে।
আসলেই তো দারুণ, প্রোফাইল, ফোন নাম্বার, অ্যাড্রেস সবই তো দেওয়া আছে।
হুম, এই মেয়েটা তো খুব সুন্দর। এই কালো হরণীর চোখ দেখতে দেখতে তো দিন শেষ হয়ে যাবে। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো? হুম, না থাক, যদি অ্যাকসেপ্ট না করে। এটা তো আমার মাথাতেই আসেনি। এই তো ফোন নাম্বার দেওয়া আছে, আগে বরং একটা ফোন করি।
হ্যালো, কে বলছেন?
আমি রাজু, আমি গ্রুপে আপনার ডিটেলস পেয়েছি। তুমি না মানে আপনাকে ফোন করে বিরক্ত করার জন্য সরি, আসলে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে অপেক্ষা করতে চাইনি।
রাজু, তোমার মুখে না তুমি ডাকটাই ভালো শোনাচ্ছে। আমি আবার আপনি আপনি করতে পারি না। আর বিরক্তির কথা বলছো, আমি তো রীতিমতো খুশি হয়েছি।
সত্যি বলছো? তোমার কোনো বিএফ নেই তো?
থাকলে তো সেটা আমার প্রোফাইলেই দেওয়া থাকতো, তখন নিশ্চয় তুমি আমাকে ফোন করতে না।
তোমার চোখের মতো মনটাও ফ্রেশ। মানে তোমার এমন কণ্ঠস্বর আমি সারা জীবনই শুনতে চাই।
এইবার মনে হয় একটু বাড়িয়েই বলছো। আচ্ছা রাখি, পরে কথা হবে, বাই।
Okay bye.
কি বন্ধু, গ্রুপটা পাওয়ার পর তো তোমার কোনো খোঁজই নাই, নাকি ভয়ে লগ ইনই করনি?
আমি মোটেও ভীতু নই, তবে খুব ভালো একটা গ্রুপ দিয়েছো, তোমাকে ধন্যবাদ বন্ধু।
কি যে বলো না বন্ধু, বন্ধু তো বন্ধুর জন্যই।
কেমন আছো তুমি?
ভালো না, আমি খুব মন খারাপ করেছি। এত দিন হয়ে গেল তোমাকে একটু দেখতেও পেলাম না। দশ মিনিটের মধ্যে পার্কে আসো, আমি অপেক্ষা করছি।
আমি পার্কের পাশেই আছি, আমি এখনই আসছি।
তুমি কি রাতে ঘুমাও না? মুখটা কেমন যেন শুকনো লাগছে।
কই, ঠিকই তো আছে। তোমার মন খারাপ কেন সেটা আগে বলো।
আমার বন্ধুদের অনেক দামি দামি ফোন আছে, আমার একটা দামি ফোন লাগবে। আইফোনের ইচ্ছা বহুদিনের, কিন্তু বাসা থেকে দিচ্ছেই না।
এটা কোনো কথা হলো? আমি আছি তো, আমাকে বলতে আমার ফোনটাই তুমি নিয়ে যাও।
কি বলো এসব? আমি পুরনো কোনো কিছুই ইউজ করি না।
যদি তুমি আমাকে এতই ভালোবাসো তাহলে তুমি আমাকে একটা আইফোন কিনে দাও না। না হলে থাক, আমার দরকার নেই।
রাগ করো না প্লিজ, আমি শুধু তোমার হাসি মুখটা দেখতে চাই। চলো আজ এখনই তোমাকে একটা আইফোন কিনে দেব। এবার খুশি তো?
কিন্তু তোমার যদি কোনো সমস্যা হয়?
পরেরটা পরে ভাবা যাবে, এসো আগে।
ভালোবাসো আমাকে?
অনেক ভালোবাসি, কেন সন্দেহ হয়?
এই সন্দেহটা সব সময় থাকবে, বুঝলে?
অনেক হয়েছে, এখন চলো।
কি বন্ধু, সব ঠিকঠাক তো?
আমি প্রকৃত ভালোবাসার সন্ধান পেয়েছি, ওকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না।
বাসায় জানে এই যে তুমি এত দূর এগিয়ে গেছো?
কি
রাজু, রাজু, শুনতে পাচ্ছ? তুমি কোথায়? জলদি দশ লক্ষ টাকা নিয়ে চলে আসো। হাতে একদম সময় নেই, মাত্র দুই ঘন্টা। আমি ঠিকানা পাঠাচ্ছি।
কি বলছো এইসব? কয়েকদিন আগেই তো আমি তোমাকে আইফোন কিনে দিলাম, কাল সারাদিন শপিং করলাম, আর এইটুকু সময় আমি এত টাকা কোথায় পাবো?
প্লিজ কিছু একটা করো। আমাকে কিডন্যাপাররা আটকে রেখেছে, ওরা আমাকে মেরে ফেলবে। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো আর আমাকে জীবিত দেখতে চাও তাহলে এই ঠিকানায় চলে আসো। আর পুলিশকে বা অন্য কাউকে বলো না, তাহলে আমাদের আর কোনোদিন দেখা হবে না। আমাদের সব স্বপ্ন এখানেই শেষ।
তুমি ভয় পেও না, আমি আসছি। তুমি শুধু তাদের বলো তোমার যাতে কোনো ক্ষতি না করে, তোমাকে যেন কষ্ট না দেয়।
বলো কি বলবে?
বন্ধু বন্ধু, আমাকে এখনই দশ লক্ষ টাকা দাও, আমি কয়েকদিন পরেই তোমাকে ফিরিয়ে দিব।
কি, দশ লক্ষ টাকা? ওরে বাবা, এত টাকা তো আমি আমার জীবনেও দেখিনি। মজা করো কেন বন্ধু?
তার মানে তুমি দিতে পারবে না? আচ্ছা দেখি কি করতে পারি।
কি করবে এত টাকা দিয়ে?
এখন সময় নেই, চলি, ফিরে এসে সব বলবো। এত শখের গাড়িটা বেচে দিলাম, বাবাকে যাই হোক কিছু বলে মানিয়ে নিব। কারো প্রাণের চেয়ে তো আর টাকা বড় হতে পারে না।
আমি এসে গেছি, এই নাও তোমার টাকা, আর ওকে ছেড়ে দাও। চলো বৃষ্টি।
ও কোথাও যাবে না, টাকা পেয়েছি, এখন ভদ্র ছেলের মতো এখান থেকে চলে যা।
কেন ছাড়বে না? টাকা তো বুঝে পেয়েছো।
কারণ বৃষ্টি আমার বউ, আমার বউয়ের সাথে প্রেম করবি আর তার দাম দিবি না? সে দামটা নিয়ে নিয়েছি। আর কোনোদিন যদি বৃষ্টির আশেপাশে তোকে দেখি তাহলে জানে মেরে ফেলবো। আর কাউকে কিছু বলার তো আর মুখও নেই। পরক্রিয়া করিস, শুনলে কাউকে মুখ দেখাতেও পারবি না। হা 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 হা, বেচারা।
এ কি বলছেন আপনি? এসব কি সত্যি?
উনি ঠিকই বলেছেন, একদম সত্য।